উনি যদি আগামী চব্বিশ ঘন্টার ভিতরে ক্ষমা না চায় আহতদেরকে, জুলাই যোদ্ধাদেরকে, যাদের যাদের জন্য আমরা এই গণ অভ্যুত্থানকে সফল করেছি, তাদের কাছে যদি উনি প্রকাশ্যে মিডিয়াতে যদি ক্ষমা না চায়, আমরা এক দফা দাবিতে উনার পদত্যাগ চাইব এবং উনাকে শাস্তির আওতায় আনার জন্য। আমরা আসলে খুব ভালো নেই। আমরা সকাল থেকে খুব চেষ্টা করছি উপদেষ্টা মণ্ডলীদের সাথে বসে আমাদের ঘোষণাপত্রে তিরিশ কর্মদিবস চলে যাওয়ার পরও কেন তারা কোনো সিদ্ধান্ত জানায়নি, এই জন্য। এবং সর্বশেষ আমরা যমুনার সামনে আসি, আমরা কোনো ধরনের হট্টগোল করিনি এবং আমরা এখন পর্যন্ত কোনো ধরনের অরাজকতার সৃষ্টি করিনি। আমাদেরকে শান্তিপূর্ণ অবস্থান করার পরেও আমাদেরকে পুলিশের একজন কর্মকর্তা, ঊর্ধ্বতন কর্মকর্তা এসে আমাদেরকে হুমকি দেয় যে তারা আমাদেরকে চ্যাংদোলা করে পিছনে দেখলেই দেখতে পারবেন যে তারা গাড়ি নিয়ে এসেছে আমাদের নিয়ে যাওয়ার জন্য। এই নতুন দেশে এই নতুন দেশে আমরা রক্ত দিয়ে এখন পর্যন্ত তাদেরকে স্বাধীনভাবে কাজ করতে সহযোগিতা করছি এবং তারা আমাদেরকে বিভিন্নভাবে হুমকি দিচ্ছে। আমাদের মনে হচ্ছে আমাদের মনে হচ্ছে উনি আমাদের সাথে কোনোভাবে বিনয়ের সহিত কথা বলেনি। আমাদের মনে হচ্ছে উনি স্বৈরাচারী মনোভাবটা আমাদের উপর প্রকাশ করে গিয়েছেন। আমরা চাই আমরা চাই না ওনার বিরুদ্ধে যেতে, আমরা চাই না কোনো প্রশাসনের বিরুদ্ধে যেতে। উনি যদি আগামী চব্বিশ ঘন্টা, আমরা আবার বলছি, উনি যদি আগামী চব্বিশ ঘন্টার ভিতরে ক্ষমা না চায় আহতদেরকে, জুলাই যোদ্ধাদেরকে, যাদের যাদের জন্য আমরা এই গণ অভ্যুত্থানকে সফল করেছি, তাদের কাছে যদি উনি প্রকাশ্যে মিডিয়াতে যদি ক্ষমা না চায়, আমরা এক দফা দাবিতে উনার পদত্যাগ চাইব এবং উনাকে শাস্তির আওতায় আনার জন্য। আমরা স্বৈরাচার সরকারের ক্ষমতা ক্ষমতাশীল শেখ হাসিনাকে ভয় পাইনি, আমরা আমরা এই কর্মকর্তাকেও ভয় পাই না।
এটা তো কিছুই না।
আমরা মরে গিয়েছি সেই জুলাই আগস্টে উনি আমাদেরকে হুমকি দিয়েছেন এবং উনি আমাদেরকে চ্যাংদোলা করে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। আমরা ওনাদেরকে বলবো, উনি যদি চব্বিশ ঘন্টার ভিতরে ক্ষমা না চায়, এই দেশ আবার জুলাইয়ে রূপান্তরিত হবে। আমরা সরকারকে বলে দিতে চাই,
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
আমরা সরকারকে বলে দিতে চাই, আপনারা ঘোষণাপত্রের কথা বলেছিলেন দশ মে, কিন্তু এখন পর্যন্ত তিরিশ কর্মদিবস গেলেও আপনারা নাটক করছেন। আমরা এখন পর্যন্ত আপনাদের থেকে কোনো স্পষ্ট বার্তা পাইনি, কিন্তু এই সরকারের প্রথম ম্যান্ডেট ছিল ঘোষণাপত্র দেওয়া।
ঠিক।
আপনারা জানেন দুনিয়ার কোথাও গণ অভ্যুত্থান হওয়ার পরে এক বছর নেয়নি ঘোষণাপত্রের জন্য। কেন আমাদের দ্বারা গঠিত সরকার এখন পর্যন্ত এক বছর সময় নিল, আমাদের বোধগম্য হয় না। আমরা সবাইকে বলে দিতে চাই, জুলাই গণ অভ্যুত্থান যারা ভূমিকা পালন করেছিল তাদেরকে আহ্বান জানাতে চাই, আপনারা যদি আমাদের সাথে একত্রতা পোষণ না করেন, আমরা ধরে নিব আপনারাও কোনো ছলচাতুরি করছেন।